চোখগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম কালো, খুবই সুন্দর। তারা কিন্তু আজকের দেখানো ওই চমৎকার বিগ সাইজের লাহোরি জোড়াটা মাত্র 2000 টাকা বন্ধুরা, একদম এক রেট, মাত্র 2000 টাকা, একদম এক রেট।
1000 টাকা। জি আচ্ছা জান, এটাও 1800।
এটাও মাত্র 1800। দুটো বাচ্চা সহকারে বন্ধুরা দেখতে পাচ্ছেন, বাচ্চা কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ নাকি?
জি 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 ভাই।
আচ্ছা, নটটা খাওয়াইতেছে। যারা পিয়ারটা নিবে কত পড়বে ভাইয়া? এটা কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ, বামেরটা মাদি, এমনি তো চাইলে বলে 2500, এটার দাম দিছি ভাই মাত্র 1200 টাকা।
হ্যাঁ, মাত্র 1200। বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ বড় হয়ে গেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন না?
জি ভাই,
এই দেখেন বন্ধুরা ডিম কতগুলো দেখতে পাচ্ছেন?
জি ভাই,
এই দেখেন কতগুলো ডিম। হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ঈদ মোবারক নাকি?
ঈদ মোবারক ভাই। জি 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 ভাই, বাসি না ভাই, 7 দিন মতো ঈদের ইয়ে আছে।
বাসি ঈদ মোবারক। তো 7 দিন বন্ধ আছে, এই তো দু একদিন পরে আবার 7 দিন কাটিয়ে যাবো।
জি ভাই, জি জি জি
তো বন্ধুরা আমরা কিন্তু কবুতর নিয়ে ভিডিও করি, যারা আমাদের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। তো সোহাগ ভাইকে তো সবাই চিনে, ভাইরাল খামারি, অল্প দামে যে কবুতর দেয় সোহাগ ভাই,
ইনশাল্লাহ। আমি চাই যে আপনি দর্শককে কমে দেওয়ার জন্য।
তাই না ভাই?
জি, আমি কমে আনবো, দর্শককে কমে দিতে দেবো।
কমে দিব। আচ্ছা, কত জোর কালেকশন আছে?
আছে ভাই 20 থেকে 25 পেয়ার কবুতর আছে।
20 থেকে 25 পেয়ার কালেকশন আছে মাশাল্লাহ।
জি জি
তো আজকে কেমন কি দাম থাকবে?
ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে থাকবে।
হাতে লাগালে সবাই নিতে পারবে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
অ্যাকচুয়ালি বন্ধুরা 2 জোড়া, 3 জোড়া, 5 জোড়া না, স্টুডেন্ট অফারে আজকে সকল কবুতরই থাকবে স্টুডেন্ট অফারে, ঠিক আছে না ভাই?
জি ভাই। আর যে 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 কোনো ভাই 3 পেয়ারের কবুতর নিলে ডেলিভারি চার্জ সমস্ত Bangladesh free।
Delivery charge free থাকবে।
জি ভাই, জি ভাই, জি ভাই, উত্তরবঙ্গে যাবে ভাই।
ও ভাই আজকে তো ট্রেনে বললো ভাই। ও ভাই উত্তরবঙ্গে সবসময় ভিডিও করি, রেল রাস্তায় ইন্ট্রো নেই, কিন্তু আমরা ট্রেন দেখাইতে পারি না, আজকে ট্রেন দেখাই দিলাম। লোকেশনটা ক্লিয়ার করে দেন।
লোকেশনটা চান্দরা, কালিয়াকৈর, গাজীপুর।
আচ্ছা
আর মোবাইল নাম্বার 01723216231, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই আছে।
আচ্ছা বন্ধু, তো সোহাগ ভাই কী অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে কিন্তু বন্ধুরা অনেক গরম, যার কারণে আমরা বাইরে ন্যাচারাল একটা পরিবেশে ভিডিওটা শ্যুট করতে আসি। যাদের পেয়ারগুলো ভালো লাগে অনায়াসে নিতে পারবেন। তো সোহাগ ভাই আজকে কী দিয়ে শুরু করছেন ভিডিওটা?
জি ভাই, এটা জার্মান বিউটি ভাই।
একজোড়া অরিজিনাল বিগ সাইজের জার্মানি বিউটি কবুতর রয়েছে।
জি জি জি
আর ঠোঁটগুলো বন্ধুরা শেপগুলো যদি একটু দেখাই, এই যে দেখেন শেপগুলো একদম তোতা পাখি ঠোঁটের মতো ভাই।
জি ভাই,
এখানে নরকুন্ডা মাদিকুন্ডা একটু বলে দিবেন
এই হাতের সামনে যেটা এটা আছে মাদি,
ভাই, সামনে তো দুইটাই আছে, একটু বাম টান বললে আমার ভালো হয় ভাই।
বাম একটা মাদি, ডান একটা নর।
হ্যাঁ রাইট, এবার সুন্দর হয়েছে। তো চোখগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম কালো, খুবই সুন্দর। এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
3000 টাকা ভাই।
3000 টাকা।
জি ভাই।
ফার্স্টে শুরু করছি কিন্তু এই পিয়ারটা দিয়ে ভিডিও ভাই, একটু কম করে দেন না, 2500 করে দিবেন না?
আচ্ছা দেন 2500। জি ভাই।
আরও আছে?
আর তো কিছু করা, আচ্ছা যান, একদম 2200।
একদম 2200।
জি ভাই।
দেখেন বন্ধুরা, ওই ছোটো মোটো বিউটি না লাভ নাই। এই যে যে জোড়াটা দেখতে পাচ্ছেন একদম বিশাল সাইজের মধ্যে কোয়ালিটি ফুল কবুতর। যারা পিয়ারটা নেবেন মাত্র 2200 না ভাই?
জি, আরেক পেয়ার আছে, এটা দেখাবো আমি পরে ভাই।
আচ্ছা, ওটা আমরা পরে দেখাবো। এই পিয়ারটা দেখে রাখেন, এটা 1 নাম্বার পিয়ার।
জি
মাস্টার পিয়ারটা নিতে পারেন মাত্র 2200 টাকা, মাত্র 2200। সোহাগ ভাই, এখানে আবার কি যাইতেছেন বড় ভাই?
জি ভাই, এটা হচ্ছে হোয়াইট পুতুল ভাই।
হোয়াইট কালার পুতুল, মাশাআল্লাহ।
জি,
তার মানে একজোড়া বোম্বাই কবুতর হোয়াইট কালারের মধ্যে, Indian Bombay, big size, full running pair না?
Indian Bombay। জি ভাই, ফুল রানিং, এটার সাথে দুইটা ডিম আছে ভাই, কমপ্লিট হয়েছে।
দুটা ডিমও রয়েছে। ডিম রেখে আপনি গ্যালারিতে আনছেন ভিডিওটা করার জন্য।
জি ভাই। জি ভাই।
তো পিয়ারটা যে সকল ভাই আমার নিবে, ডিম তো দিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ, ডিম সহ দিব।
জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা ভাই 2500।
এই পিয়ারটা পুরো 2500 টাকা।
জি ভাই।
ঠুট হবে একদম ফ্রেশ নাকি?
জি
পাশাপাশি সাথে ডিম হবে দুইটা।
জি,
তো জোড়াটা একটু ছোটো করে দামটা দিলে কত পড়ে?
2200 ভাই।
2200 টাকা।
জি
এটা 2000 করেন জানা ভাই।
আচ্ছা জানা, একবারে লেভেল ভাই 2000 টাকা।
2000 টাকায় লেভেল ফ্রেশ টুটের মধ্যে দুইটা ডিম সহকারে বোম্বাই বন্ধুরা, বিগ সাইজের রানিং পেয়ার, মাত্র 2000 টাকা ডিম সহকারে।
লাল।
রেড কালারের মধ্যে লাহোরি কবুতর, মাশাআল্লাহ, এটা যে সাইজ রে ভাই, বিশাল সাইজের মধ্যে বন্ধুরা, লাল কালারের মধ্যে লাহোরি।
জি জি, রেড কালার লাহোরি ভাই, বিশাল বিশাল ভাই।
পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন, নটা ডাকতেছে অলরেডি না ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ, বামেটা হচ্ছে মাদি, ফুললি রানিং পেয়ার।
জি ভাই। জি ভাই।
তো যে সকল ভাই রানিং লাহোরিগুলো নিতে চান তারা কিন্তু আজকের দেখানো ওই চমৎকার বিগ সাইজের লাহোরি জোড়াটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন।
জি
বড় ভাই কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, এটা ভাই 4500 টাকা।
এটা পড়বে 4500 টাকা।
ও, এটার সাথে ভাই একটা ডিম আছে, আর একটা ডিম মনে হয় আজকে না দিলেও কালকে দিবে।
এর সাথে ডিম আছে, কালকে দিবে না? তো যাই হোক, দামটা একটু বেশি হয়ে গেল ভাই, একটু কমে টমে দাম জানা।
জি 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 আচ্ছা যান, 4000।
কত? 4000 টাকা।
জি ভাই, একবারে ভাই এক আর সাইজ।
3500 করেন জানা একবারে। এক হাত সাইজ, বিশাল সাইজ, এটা আমার বন্ধুরাও দেখতে পাচ্ছে।
আচ্ছা যান, আচ্ছা যান, 3500 দিলাম।
3500 টাকায় ডিম সহকারে রেড কালার লাহোরি বন্ধুরা, মাত্র 3500 টাকায় চমৎকার পিয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন ডিম সহ, মাত্র 3500 টাকায় লাহোরি। এক জোড়া গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, চকো গ্রিজেল, মাশাআল্লাহ, রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো।
জি ভাই, চকো গ্রিজেল ফুল রানিং ভাই। জি ভাই, সামনেরটা নর,
দেখেন বন্ধুরা, নর মাদি মাশাআল্লাহ খুবই সুন্দর, বামেরটা নর ডানেরটা মাদি, মানে সেম কালার মধ্যে না ভাই?
বামেরটা নর, ডানেরটা মাদি। জি ভাই। জি জি জি, এক সেম।
আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন?
এই পেয়ারটা ভাই 3000 টাকা।
এই পিয়ারটা পুরো 3000 টাকা চাওয়া দাম নাকি?
জি জি, চাওয়া দাম।
আর সেলের দাম কত ভাইয়া?
সেলের দাম আছে যান 2500।
সেলের দাম 2500 টাকায় চকো গ্রিজেল, 2000 টাকা।
আচ্ছা যান 2000 টাকা ভাই, যান দিলাম ভাই।
দেন চোখ দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা আজকে দেখেন ওই চমৎকার পিয়ারটা নেবেন, জোড়াটার দাম পড়বে মাত্র 2000 টাকা বন্ধুরা, একদম এক রেট, মাত্র 2000 টাকায় রানিং চকো গ্রিজেল, মাত্র 2000। সোহাগ ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া বোম্বাই কবুতর রয়েছে ইউলো কালারের মধ্যে ভাই, মাশাআল্লাহ, হলুদ কালারের মধ্যে, এটা কি রানিং পেয়ার?
জি ভাই। জি ভাই, হলুদ কালার। ফুল রানিং ভাই।
তো এখানে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
হাতের ডানেরটা মাদি।
ডানেরটা মাদি, বামেরটা নর।
জি, মাত্র একবার ডিম দিছে ভাই এটা।
মাত্র একবার ডিম দিচ্ছে, অনেকদিন ডিম বাচ্চা করানো যাবে।
জি জি।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটা ভাই আমি চাচ্ছি 2500।
এই পেয়ারটা চাচ্ছেন 2500 টাকা।
জি।
কমের মধ্যে কত পড়বে ভাইয়া?
এটাও 2000 ভাই।
এটাও পড়বে 2000 টাকা, মাত্র 2000।
জি ভাই। জি ভাই।
বিগ সাইজের বোম্বাই বন্ধুরা, yellow colour, fully running pair.
ওইটা দিছিলাম কত? 2000।
ওটা 2000 টাকায় দিছিলেন, এটা 200 কম, ইউলো দেখে মাত্র 1800 টাকায়।
আচ্ছা, এটা 200 কম ভাই, 1800। জি, 1800। জি ভাই।
ফুললি রানিং পেয়ার মাত্র 1800 টাকায় এই পেয়ারটা নিতে পারবে, মাত্র 1800 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই সুন্দর একটা কালারের মধ্যে একজোড়া রেসার কবুতর রয়েছে, মিলিবার রেসার না ভাই?
জি জি, মিলিয়ে পারবে।
মাশাআল্লাহ, চোখগুলো কি বন্ধুরা দেখতে পাচ্ছেন? দেখি ফুল রানিং পেয়ার ভাই,
ফুল রানিং, মাদিটা ডিমের উপরে আছে, আশা করি 4-5 দিনের ভিতরে ডিম দিবে।
তাই না?
জি, আর এর বাচ্চা কাছে দিয়ে অনায়াসে রেস করা যাবে।
তো আচ্ছা আচ্ছা, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
জোড়াটা 2500।
জোড়া পুরো 2500 টাকা। এটা কি দামাদামি চলবে?
জি ভাই। আচ্ছা যান, 2000 টাকা ভাই।
দেখেন কিভাবে উড়াল দেয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন? মাত্র 2000 টাকা।
জি ভাই।
খুবই সুন্দর একটা মিলি কালার, একদম 1800 টাকা।
আচ্ছা জান, একদম 1800 ভাই। জি, আর কোনো দামাদামি হবে না।
ফুললি রানিং পেয়ার জোড়াটা যারা নেবে মাত্র 1800 টাকায় বন্ধুরা পেয়ারটা নিতে পারে, মাত্র 1800 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই সুন্দরের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, এটাকে বলা হয় ব্লু বার কালারের মধ্যে রেসার। তবে কালারটা কিন্তু খুবই সুন্দর ভাই, ব্লুর মধ্যে খুবই সুন্দর একটা কালার, সবজি রেসার, ফুললি রানিং পেয়ার,
জি ভাই। সবজি রেসার ভাই। জি জি ভাই, নটটা কিন্তু রেস করানো ভাই, দুইটা না তিনটা রেস করানো আছে, 300 কিলো।
তাই না? যে বামের নটটা।
জি জি জি।
তো যাই হোক, এই চমৎকার রানিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
এটা সাথে দুইটা ডিমও আছে ভাই,
এটার পেয়ারটার সাথে দুটো ডিমও রয়েছে, ডিম কি দিয়ে দিবেন?
জমা ডিম। হ্যাঁ, জমা ডিম সহ দেবো।
জমানো ডিম সহকারে দেওয়া যাবে।
2500 ভাই।
জোড়াটা পুরো 2500 টাকা। ছোটো করে দিলে কত পড়ে?
জি ভাই। আচ্ছা ভাই, এটার দাম 2200 টাকা দাম।
2200 টাকা।
জি ভাই।
না আরও কমাইবেন কেমনে কি?
আচ্ছা জান, একবারে লেভেল 2000 টাকা।
একবার লেভেল 2000। যারা পিয়ারটা নিতে চান বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির রেসার। পিয়ারটা লগে আবার দুটো ডিমও রয়েছে। পিয়ারটা যারা নেবেন জোড়াটার দাম পড়বে মাত্র 2000 টাকা, ডিম সহকারে মাত্র 2000 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া রেসার কবুতর রয়েছে ভাই, সবজি কালারের মধ্যে।
জি ভাই। এটা দ্বিতীয় পেয়ার।
এটা দ্বিতীয় পেয়ার সবজির মধ্যে।
জি ভাই।
এখানে পাক বেঁধে রাখছেন কেন ভাই?
এটা ইয়ে,
মানে কেউ চাইলে সাইরে পালতে পারবো, এভাবে বাইরে কয়েকদিন রাখলেই সেরে পালা যায়।
জি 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 জি, ফুল রানিং পেয়ার।
তো যাই হোক, ফুল রানিং পেয়ার। এই জোড়াটা কত যাচ্ছেন?
এই পেয়ারটা চাচ্ছি আমি ভাই 2000 টাকা।
এই পেয়ারটা যাচ্ছেন 2000 টাকা।
জি ভাই।
এটা কি দামাদামি চলবে?
এটা 1700।
1700, একদম 1500 করা যায় না?
জি। আচ্ছা জানা, একদম 1500, কোনো দামাদামি হবে না ভাই।
আর পাখের মধ্যে এটা কিন্তু অন্য কোনো কালার না বন্ধুরা, এটা হচ্ছে রং লাগানো, ঠিক আছে, মেহেন্দি লাগানো।
জি জি জি, মেহেন্দি লাগানো।
যাই হোক, ঈদ করছে এটা।
জি
<laughs> যারা পেয়ারটা নেবেন fully running pair racer big size, জোড়ার দাম পড়বে মাত্র 1500 টাকা, একদম মাত্র 1500।
মাশাআল্লাহ, খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক জোড়া মিলি রেসার।
জি
ভাইজান বলছিল যে দুই পেয়ার আছে ভাইয়ের কাছে।
জি জি জি
আমরা আগে ফার্স্টে দেখাইছি একটা, এখানে হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ারটা।
জি, ফুল রানিং।
এটাও কি রানিং পেয়ার?
মাদিটা আজকে আনা হয়েছে, আর নটটা হয়েছে ভাই আগের, নতুন জোড়া দেওয়া হয়েছে, 2 দিন লাগবে।
আচ্ছা যাই হোক, নতুন জোড়া দেওয়া হয়েছে, 2 দিন লাগবে, এর মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
জোড়াটা চাচ্ছি আমি 2500।
চাচ্ছেন 2500 টাকা।
জি, ওভার লাইট
কালারটা খুবই সুন্দর না? তো যাই হোক, একটু কম টম করা যায়।
2000 টাকা।
2000 টাকা, একদম এক রেট।
জি আচ্ছা জান, এটাও 1800।
এটাও মাত্র 1800।
গত প্রথম যেটা দিচ্ছি ওটা 1800, এটাও 1800।
দেখেন বন্ধুরা, এই পেয়ারটাও 1800। এটাও কিন্তু বন্ধুরা ওভার লাইট চিকচিক করতেছে, দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটা ফুললি রানিং পেয়ার, মাত্র 1800 টাকায় এই সুন্দর পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, মাত্র 1800 টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ডিম সহকারে এক জোড়া রেসার কবুতর রয়েছে,
আর বাগার ভিতরে ভাই চেকারটা দেখেন, বাগা গিরিজেলের চেকারটা, এটা হচ্ছে over light check.
Over light শেখার না, মার্শাল্লাহ দুটো ডিম আছে পিয়ারটার লগে।
জি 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 ভাই, জি ভাই,
তো এই পেয়ারটা যারা নেবে ডিম সহকারে দিবেন।
জি ভাই, 2500 টাকা দাম,
এই পেয়ারটা পড়বে 2500 টাকা দাম, জমা ডিম সহকারে।
জমা ডিম সহ।
একটু কম টম করা যায়।
জি ভাই, 2200।
আসলে কি বন্ধুরা, কোয়ালিটি ফুল যে কবুতরগুলো আছে বড় সাইজের, ওগুলো কিন্তু 200-100 টাকার দাম বেশি হবে, এটা আপনি ভালো করে জানেন।
আচ্ছা যান, 2000 টাকা নেবেন।
2000 টাকা লেভেল।
জি, এই পেয়ারটাই ভাই আপনি অনেক যারা কবুতর ই করে 3000 2500 টাকা এটাই বিক্রি করে, কিন্তু আমি একদম ভাই 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম 2000 টাকা জমা ডিম সহকারে।
জি ভাই,
যারা নিতে চান বন্ধুরা তারাই কিন্তু নিতে পারবে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে, মাত্র 2000 টাকা জমা ডিম সহ। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া রেসার মাক্সি কালার, এটা তো রানিং পেয়ার, নটটা ডাকতেছে আগুন না, পুরাই আগুন, চোখটা আগুন, ও পুরো আগুন না, চোখ হয়েছে আগুন।
জি ভাই, নটা আগুন ভাই, না চোখটা আগুন ভাই। জি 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 জি, এই জোড়াটা চাচ্ছি আমি ভাই 1800 টাকা, একদম 1500।
তো যাই হোক, এই জোড়া কত পড়বে? 1800 টাকা। না চাইলে কত? একদম 1500। এই যে চোখ দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ খুবই সুন্দরের মধ্যে রানিং আরেক জোড়া রেসার, মাত্র 1800 টাকায় নিতে পারবেন পেয়ারটা, মাত্র 1800।
জি না 1500 ভাই, 1500 দিচ্ছি।
ও সরি 1500, this is sorry, মাত্র 1500। সোহাগ ভাই, এরা আবার কি করে গো ভাই?
ও ভাই, এটা কালো রেসার ভাই,
কালো রেসার কি আছে নিচে?
কালো রেসার বাচ্চা আছে মনে হয়।
কালো রেসার আমার মারে কে ভাই, আমি তো কিছু করি নেই।
জি ভাই,
হ্যাঁ, বাচ্চা রয়েছে, বাচ্চা পড়ছে দুইটা। ওই যে দেখেন বন্ধুরা, আমি যদি একটু দেখাই কাছ থেকে, এই যে দেখেন বাচ্চা পড়ছে দুইটা। আবার ডিমটা কি এর? এটা
ডিমটা মনে হয় এটা অন্য আরেকটা ডিম দিছিলাম, হয়তো ফুটবে নাও ফুটতে পারে, কিন্তু বাচ্চা এই দুইটা পাবে, এই দুটো দেওয়া যাবে।
আরেকটা ডিম দিয়েছিলেন, বাচ্চা এই দুটা পাবে। দেখেন বন্ধুরা, আমি একটু ভালো করে দেখাই, দুইটা বাচ্চা সহকারে বন্ধুরা দেখতে পাচ্ছেন, বাচ্চা কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। নাকি জোড়া কত যাচ্ছেন?
জি জি জি, এটা 2200 টাকা।
এই জোড়াটা পড়বে বাচ্চা সহকারে 2200 টাকা।
জি
দেখেন কত সুন্দর দুটো বাচ্চা, বাচ্চা সহকারে 2000 করে দেন যান।
যে অবস্থায় আছে, কোনো ভাই যদি বাসার থেকে নেওয়া যায় 1800, আর যদি কোনো ভাই এক সপ্তাহ রাখতে চায় তাহলে 2000 টাকা, মানে 200 টাকা আমি খাবারের লিগে নেবো।
হ্যাঁ আচ্ছা, মাত্র 1800। ডেলিভারি নিতে চাই 2200 টাকা নেবেন, ও সরি 2000 টাকা নেবেন।
না 2000 টাকা নেবো এক সপ্তাহ, 1800।
যারা আইসা নিবে বাচ্চার সহকারে 1800, যারা ডেলিভারি নিবে ডেলিভারি রাখলে দেওয়া যায়, ছোটো বাচ্চা দেওয়া যাবে না, 5 দিন পাইলে বড় করে দিতে হবে।
7 দিন 5 দিন যাই লাগে।
সেক্ষেত্রে আপনি আরও 200 টাকা এক্সট্রা রাখবেন খাবার বিল, মাত্র 2000 টাকায়।
জি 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 ভাই।
আর যারা আইসা নিবে 1800 টাকা। বড় ভাই এখানে আবার কি কবুতর দেওয়া যাচ্ছেন বড় ভাই?
এটা হচ্ছে লাল গোল্লা।
লাল গোল্লা, মাশাআল্লাহ খুবই সুন্দর লাল, চোখ থেকে শুরু করে পুরো বডি হয়েছে লাল।
জি ভাই। জি জি ভাই, Full running.
হ্যাঁ এটা রানিং পিয়ার। এটা কেমন দাম যাচ্ছেন?
এটা চাচ্ছে 1800।
চাচ্ছেন 1800, না চাইলে কত?
জি একদম 1500 ভাই।
একদম 1500।
জি ভাই।
দুইটাই চুইটাল, দুইটা আগুন চোখ। যারা পিয়ারটা নিতে চান রানিং পিয়ার, মাত্র 1500 টাকা বন্ধুরা, মাত্র 1500। বড় ভাই এটা আবার কি দেখাইতেছেন গো ভাই?
জি ভাই। শর্ট পিস আর একটা হচ্ছে সবজি, নিচে বাচ্চা আছে দুইটা ভাই।
ওই নিচে কি ভাই, নিচে কি? নিচে বাচ্চা আছে দুইটা।
জি জি জি।
মাই গড, বাচ্চাকে দিবেন?
হ্যাঁ বাচ্চা সহ দেবো ভাই।
এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি আমি ভাই
ওই দেখেন বাচ্চারে অনেক খাওয়াইবো, ওই দেখেন কেমনে করে খাওয়ায় বাচ্চারা, দেখতে পাচ্ছেন?
2000 টাকা ভাই।
এই দৃশ্যগুলো কিন্তু সবসময় দেখানো যায় না বন্ধুরা, দেখেন কত সুন্দর লাগে।
জি ভাই।
এখানে কিন্তু একটা শর্ট ব্রেজ, একটা হচ্ছে রেসার নাকি গুল্লা, রাজশাহী গিরিবাস।
না রেসার না ভাই, ওটা রাজশাহী গ্রুপ আছে। জি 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 ভাই।
আচ্ছা নটটা খাওয়াইতেছে। যারা পিয়াটা নিবে কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা চাচ্ছি আমি 2000 টাকা ভাই।
চাচ্ছেন 2000 টাকা, না চাইলে কত?
জি 1700।
1700।
জি ভাই।
দুইটা বাচ্চা সহকারে বন্ধুরা পিয়ারটা পেয়ে যাবেন। জোড়ার দাম পড়বে মাত্র 1700 টাকা, দেখতে পাচ্ছেন?
আচ্ছা দেন 1500, 1500 ভাই দিলাম ভাই।
1500। দুইটা বাচ্চা সহকারে পিয়ারটা মাত্র 1500, মাত্র 1500 টাকা পিয়ারটা আজকে। বড় ভাই এটা কি যাইতেছেন আবার? খাকি, মাই গড, রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে, আশা করতেছেন 4 থেকে 5 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ।
কাকি ভাই ফুল রানিং ভাই, আশা করি 4-5 দিনের ভিতরে ডিম দিবে ইনশাল্লাহ।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
1500 ভাই।
1500 টাকা।
জি ভাই।
দামাদামি কেমনে কি?
একদম 1200 টাকা।
একদম 1200 টাকা, মাত্র 1200।
জি ভাই। জি নরের পায়ে একটা স্বর্ণ আছে ভাই।
নরের পায়ে একটা স্বর্ণ আছে না?
জি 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 স্বর্ণটা গিফট থাকবে যে।
আচ্ছা ওকে, স্বর্ণটা গিফট থাকবে। স্বর্ণ বলতে বন্ধুরা গোল্ডেন কালার ট্যাগ।
জি জি জি
যারা পিয়ারটা নিতে চান নিতে পারবেন। জোড়ার দাম পড়বো কত?
1200 টাকা একদম।
মাত্র 1200 টাকায় খাকি রানিং পিয়ার, মাত্র 1200। বড় ভাই এরা আবার কি করে গো ভাই?
জি ওরা খুব আদরে আছে ভাই,
আদরে আছে কি ডিম দিবে?
ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে।
ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে, দেখতে পাচ্ছেন জোড়াটা রানিং পিয়ার না?
জি 1500 ভাই।
এটা কত যাচ্ছেন? 1500 টাকা মাত্র।
জি ভাই।
একদম কত?
একদম 1200 ভাই।
একদম মাত্র 1200।
জি ভাই।
এটা যার কি কবুতর বললেন?
এটা গিয়া চললি ভাই,
গিয়া চল্লি রানিং পিয়ার, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা নিতে পারেন ফ্রেশ।
ফুল রানিং। জি
এখানে আবার কি দাইতেছেন ভাই?
ভাই। একটা হচ্ছে রাজশাহী গ্রুপ আছে হচ্ছে নর,
নটটা হয়েছে রাজশাহী গিরিবাজ, বিশাল নর রে ভাই।
আর ধামাসিনটা হচ্ছে মাদি।
নামাসি রয়েছে মাদি, Running pair.
জি ভাই। Full running.
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা 2500,
এটা পুরো 2500 টাকা, না চাইলে কত?
2000।
2000।
জি ভাই।
আরো আছে নাকি?
আচ্ছা জান একদম 1500, শুধু মাদিরের দাম ভাই।
একদম 1500, শুধু মাদির দামে।
জি ভাই।
আচ্ছা দামাসি শুধু মাদির দামে বন্ধুরা, এই রানিং পেয়ারটা নিতে পারো মাত্র 1500 টাকা, মাত্র 1500।
আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া রেসার নাকি এটা ভাই?
না না, এটা হচ্ছে মাক্সি রাজশাহী গ্রুপ।
কি রাজশাহী গ্রিবাস, মাই গড, রানিং পিয়ার।
জি জি জি, ফুল রানিং ভাই।
ডিম আছে নাকি?
না, ডিম দিবে।
ডিম নাই, ডিম দিবে। এটা কত পড়বে ভাইয়া?
এটা 1500 ভাই।
এটা পড়বে 1500 টাকা।
জি, 1200 টাকা ভাই।
একদম কত? একদম মাত্র 1200 টাকায় মাক্সি কালারের মধ্যে রাজশাহী গ্রিবাস, মাত্র 1200 টাকা রানিং পিয়ারটা।
জি
বড় ভাই এটা আবার কি যাইতেছেন গো ভাই?
জি ভাই, এটা কোকা ভাই।
কুকা কবুতর, মাশাআল্লাহ, ডিম পারছে, ডিম পাইরে দিছে কুকা কবুতর।
জি ভাই। জি ভাই। জি, জোড়াটা এটা হচ্ছে এরা ই কোকা না, গোবিন্দ, গোবিন্দ, গোবিন্দ কোকা।
ডাকি কেমন ভাই জোড়াটা? এই বাসিরাজ গোবিন্দ কুকা না? আচ্ছা, যারা নিবে ডিম সহকারে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ডিম সহ একটা দিছে, আর একটা ডিম দিলে ওই দুইটা ডিম সহ পাবে।
এটা কত? আচ্ছা, এটা কত পড়বে?
এটা দেন ভাই, গোল্লার দাম দেন।
গোল্লার দামে কত?
কত দেবো কোন দন?
কত দিবেন? গোল্লার দাম তো 1500 টাকা হয় ভাই, কি কন দিবেন?
আর দিলাম 1500 টাকা। হ্যাঁ
বন্ধুরা গোবিন্দ কুকা ডিম সহকারে মাত্র 1500 টাকা। বন্ধুরা অবস্থা বলে সত্য, এটা হচ্ছে ইতিহাস বাইরে। এখানে মাত্র 1500 টাকা, সেম চোখ সেম চুইটাল, ডিম সহ মাত্র 1500। এটা আবার কি দান ভাই?
ভাই, ওই যে নটটা হয়েছে, জি একটু লাগা দেন ভাই।
কালদম।
অনেকে অনেকে মনে করো কানা ল্যাংড়া হতে পারে।
একটু লাড়া দিমু? হ্যাঁ না, দেখা দেওয়ার দরকার আছে তো, নইলে আমরা আইসি কে লেগে।
অবশ্যই অবশ্যই
রানিক পিয়ার এটা কত পড়বে?
ফুল রানিং ভাই। এটা ভাই চাচ্ছি আমি 2000 টাকা।
চাচ্ছেন 2000, না চাইলে?
জি, নাজরানা কালদম নর, আর ওই মাদিটা হচ্ছে লাল দমের মাদি।
আচ্ছা ঠিক আছে, কত কত পড়বে?
চাচ্ছি 2000 টাকা, 1500 টাকা।
চাচ্ছেন 2000, না চাইলে 1500 টাকা।
হ্যাঁ, লাল দমের একটু এইটা দেখাই দেন, মাদিটা একটু দেখাই দেন।
লাল দম মাদিটা দেখাই দিমু, এই যে মাদি, এই যে লাল দম, এই যে দম দেখতে পাচ্ছেন কি?
জি জি,
দেখাই দেই, এই যে দম, লাল দম, ঠিক আছে মাদিটা। আর এসে নাজরানি কি জানি করলেন নর, এই জোড়া পড়বে 1500 টাকা, রানিক বিয়ার মাত্র 1500।
নর। হ্যাঁ জি জি
সোহাগ ভাই এরা আবার কি যাইতেছেন গো ভাই?
জি ভাই, এটা মুখী ভাই,
মুখী কবুতর কালো কালার না?
কালো। জি জি, ফুল রানি ভাই।
এ কি রানিং হইছে? ডিম বাচ্চা করছে?
জি জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া মুখী, ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
জি ভাই।
এই যে নটটা ডাকতেছে নাকি?
জি জি,
বামেরটা মাদিটা কত পড়বে?
এটা 1500 ভাই।
এটা পুরো 1500 টাকা।
জি, এটা একদম 1200 ভাই।
ছোটো করে দিলে কত পড়বে ভাইয়া? একদম 1200 টাকা।
জি
দেখেন বন্ধুরা খুবই সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া মুখী, মাত্র 1500, সরি 1200 টাকা, মাত্র 1200 টাকায় বন্ধুরা নিতে পারবেন, মাত্র 1200।
না, 1200 টাকা ভাই। জি
বড় ভাই, ও ভাই বোম্বাই নাকি?
জি ভাই, বোম্বাই না ভাই, এটা হচ্ছে আপনার পুরা একবার লাল লাল চোখের গিয়ার, ঠোঁট।
পুরা লাল বন্ধুরা, লাল চোখ মানে লাল গিয়ারের মধ্যে একজোড়া হোয়াইট কালার বোম্বাই দেখতে পাচ্ছেন, একদম লাল, জোস লাল, খুবই সুন্দর।
জি ভাই,
এই জোড়া রানিং না?
Full running.
Full running.
জি ভাই,
ডানেরটা নর, বামেরটা মাদি। এটা কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ, বামেরটা মাদি, ডানেরটা নর।
হ্যাঁ রাইট, এটা কত পড়বে?
এটা একটু সমস্যা আছে ভাই।
কি সমস্যা?
সমস্যা হচ্ছে মাদিটার পাও, এক পাও একটু সমস্যা আছে।
মাদিরার পাও ওর তাহলে হারি সরান।
হ্যাঁ, এটা আমি বলে দিতেছি।
দুই পাই তো ওই যে মানে এইভাবে দাঁড়ায় না, মানে পায়ের আঙ্গুলটা বাঁকা।
জি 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 জি, হ্যাঁ, কিন্তু ডিম বাচ্চা 100%।
বন্ধুরা এটা হচ্ছে জন্মগতভাবে, কথা বুঝতে পারছেন, অনেক সময় হয়ে যায় ছোটোবেলায়।
জি জি জি
যাই হোক, এটা ডিম বাচ্চা কোনো সমস্যা নাই নাকি?
জি ভাই,
তবে জুড়িগুলো কিন্তু মার্শাল্লাহ খুবই সুন্দর। আর মেনলি হচ্ছে দুইটা বল লাল গিয়ার, লাল গিয়ার মধ্যে কিন্তু আপনার বোম্বাই পাওয়া যায় না।
হ্যাঁ গিয়ারটা খুব সুন্দর। জি,
তো যারা পেয়ারটা নিতে চায় কত পড়বে?
এটা ভাই সমস্যা।
ছোটো একটা দামে দিয়ে দেন, ছোটো একটা দামে দিয়ে দেন।
আচ্ছা, এমনি তো চাইলে বলে 2500, এটার দাম দিছি ভাই মাত্র 1200 টাকা।
হ্যাঁ, মাত্র 1200 টাকা।
জি,
ঠিক আছে বন্ধুরা, এটা কিন্তু কোনো সমস্যা না, আমি আবার দেখাই দিচ্ছি। এটা ডিম বাচ্চা এভাবেই করে পেয়ারগুলা।
আর নটটা ভাই, নটটা একটু দেখাই দেন। হ্যাঁ, 100% ঠিক আছে, শুধু নটটার দামে 1200 টাকা ভাই,
এই যে নটটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই জোড়াটা মাত্র 1200 টাকা আজকে জোড়াটা নিতে পারবেন।
আর নটটা নিল 1200।
নটটা নিল 1200, জোড়া নিল 1200, মাত্র 1200 টাকা রানিং পেয়ার।
জি ভাই,
আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া রেসার গো ভাই, সবজি কালারের মধ্যে না, এটা 4 নাম্বার পেয়ার।
জি ভাই, জি ভাই, এটা আমার 4 নম্বর পেয়ার ভাই। জি ভাই, হ্যাঁ, এটা নতুন ডিম, দুইটা নতুন ডিম ক্লিয়ার হয়েছে।
আচ্ছা, এটা কি ডিম আছে দুইটা? মাশাল্লাহ, দুইটা নতুন ডিম ক্লিয়ার হয়েছে, দুইটা ডিমই কি দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এই জোড়া কত পড়বে?
এটা 2000 টাকা ভাই।
এটা পড়বে 2000 টাকা, একদম একদম 1700, মাত্র 1700 টাকা।
জি ভাই, 1700। জি ভাই,
বন্ধুরা দেখেন কত বড় সাইজ, 1500।
আচ্ছা দেন দেন ডিম সব 1500। জি ভাই, জি
আজকে মাইরে দিছে ধামাকা বন্ধুরা দেখেন, মাত্র 1500 টাকা দুইটা ডিম সহকারে পিয়ারটা বিগ সাইজ, মাত্র 1500। রেড চেকার রানিং পিয়ার না, এটা কত পড়বে ভাইয়া?
ঠিক আছে। জি জি, ফুল রানিং ভাই। এই জোড়াটা চাচ্ছি আমি 3000 টাকা ভাই।
চাচ্ছেন 3000।
জি ভাই,
American fantail red checker colour running pair, কমের মধ্যে কত পড়ে?
জি ভাই, 2500।
2500 টাকা।
জি ভাই, যান একদম 2000 টাকা ভাই।
একদম কত পড়বে? একদম পড়বে 2000 টাকা।
জি ভাই,
দেখেন বন্ধুরা খুবই সুন্দর বড় সাইজ রানিং পেয়ারটা মাত্র 2000 টাকা, মাত্র 2000।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
এই যে দেখেন বিশ্বখ্যাত খুবই সুন্দর একটা পেয়ার, দুইটা বাচ্চা সহকারে, কাগজি বনাম, সরি বিগ সাইজের সিরাজি বনাম বোম্বাই কবুতর।
জি ভাই, কাকজি না ভাই, ওটা হচ্ছে এই সিরাজি ভাই, ওটা মাদি ভাই। জি ভাই,
দেখেন পেয়ারটা কত যত্ন করে দুইটা বাচ্চা করছে, বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ বড় হয়ে গেছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, সেম চলে আসছে সেম।
জি ভাই,
এই যে দেখেন ও ভাই, পিয়ারটা কত পড়বে?
জি ভাই, পেয়ারটা চাচ্ছি আমি 2500 টাকা ভাই।
পিয়ারটা চাচ্ছেন পুরো 2500। সিরাজি রয়েছে মাদি, সিরাজি রয়েছে মাদি বন্ধুরা, আর বোম্বাই রয়েছে নর।
হ্যাঁ জি জি, এটা জি জি জি
যারা জোড়াটা নেবে দুইটা বাচ্চা সহকারে দিয়ে দিবেন।
জি, বাচ্চা সরকার দিয়ে দিব
জোড়া লাস্টে কত পড়তে আছে দাম?
2000 টাকা।
2000 টাকা।
জি,
একদম 1800 করেন যায় না,
2000 টাকা ভাই। আর তো এই করা যায় না, আমি আরো 2-3 দিন যা লাগে বাচ্চাটা আর একটু পোক্ত করে দিব।
বড় করে দিয়ে দিবেন মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা বন্ধুরা দুইটা বাচ্চা সহকারে পিয়ারটা মাত্র 2000।
হ্যাঁ জি জি জি,
এক জোড়া বাঘা গ্রিজেল দেখতে পাচ্ছি ভাই, তাহলে বাঘা গিরিবাস, মার হাওয়া, এত বড় সাইজ ভাই, রানিং পিয়ার।
বাঘা গিরিজের বাঘা গিরুবাস ভাই। জি ভাই, জি ভাই, ফুল রানিং ভাই।
এটা কত পড়বে?
এটা চাচ্ছি ভাই আমি 1700 টাকা।
চাচ্ছেন 1700, না চাইলে কত?
1500।
1500।
জি ভাই, জি, এটা এগুলো উড়াইতে পারবে, খুব ভালো উড়াইতে পারবে, বাচ্চা কাচ্চা উড়াইতে পারবে।
কালারটা সুন্দর না, মাত্র 1500 টাকায়। এটা বাচ্চা কাচ্চা উড়াইতে পারবে বন্ধুরা। বাঘা কালারের মধ্যে আপনার গ্রিবাস রানিং পিয়ার জোড়া মাত্র 1200 নাকি?
জি ভাই, 1500।
ও দিচ্ছেন 1200।
আচ্ছা যান, দিছি, আপনার কইছিলাম 1500, আপনার মুখ দিয়ে যখন আইছে আমি দিলাম 1200।
আচ্ছা 1200, মাত্র 1200 টাকা। ওকে 1200।
আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া কবুতর গো, এটাও বাঁকা গিরিবাস, এটাও রানিং পেয়ার, তাই না?
এটাও বাঘা ভাই, গিরিবাজ ফুল রানিং। এটা মনে হয় ডিম দিবে ভাই, মনে হয় আজকালের ভিতরে ডিম দিবে।
এটা ডানেরটা মনে হয় নর, বামেরটা মাদি।
জি জি জি, এটাও ফ্লাই করতে পারবে, বাচ্চা কাচ্চা উড়াইতে পারবে।
এটা কত পড়বে ভাইয়া?
এটা চাচ্ছি আমি ভাই 1500।
আচ্ছা আচ্ছা, এটা যাচ্ছেন 1500।
জি, একদম ওইটার মতো একদম 1200।
একদম কত পড়বে? একদম 1200 টাকায় বন্ধুরা এই পেয়ারটাও নিতে পারবেন, রানিং পেয়ার মাত্র 1200। সোহাগ ভাই এটা আবার কি?
জি ভাই, এটাও গিরিবাজ।
গিরিবাস, হেলমন কালার গিরিবাস।
জি ভাই, অ্যালমন্ড।
ভাইয়ের কাছে এত গিরিবাস ভাই, বিভিন্ন কালারের মধ্যে না ভাই?
জি ভাই, জি, Full running.
এটাও রানিং পেয়ার। এটা কত পড়বে?
এই চেয়ারটা ভাই 1500, 1200।
একদম শুরু করে দেন 1200 না 1000?
মাদিরের দাম আছে 1000 টাকা।
মাদিরার দামই আছে 1000, আজকে 900 1200, 1000-ই দিয়ে দিচ্ছেন মাত্র 1000 টাকা বন্ধুরা জোড়াটা দেখেন মাশাল্লাহ, রানিং পেয়ার মাত্র 1000 টাকা।
আচ্ছা দাম দিলাম, আচ্ছা 1000 দিলাম।
এখানে আবার কি দিতেছেন গো ভাই? বিউটি, বিউটি কবুতর দুটো ডিম আছে, এটা দ্বিতীয় পেয়ার, ডিম জমে গেছে মাশাল্লাহ, ডিম সহ দেওয়া যাবে না।
বিউটি বিউটি, এটা দ্বিতীয় পেয়ার, ডিম কিন্তু জমে গেছে ভাই ইনশাল্লাহ। হ্যাঁ ডিম সহ।
এটা কত পড়বে?
এটা চাচ্ছি আমি 2200 টাকা, একদম 1800।
চাচ্ছেন 2200, না চাইলে একদম 1800।
জি
দেখেন বন্ধুরা খুবই সুন্দর এক জোড়া বিউটি, দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে, জমা ডিম সহকারে মাত্র 1800 টাকা বন্ধুরা, মাত্র 1800। এই যে গ্রিজেল, গ্রিজেল কাকে বলে বন্ধুরা? এই যে জোড়াটা দেখেন মাশাল্লাহ, আফসান গ্রিজেল রানিং পেয়ার না ভাইয়া?
জি ভাই, full running.
Fully running pair. এটা কত যাচ্ছেন?
এটা 2500।
এটা পুরো 2500 টাকা।
জি ভাই, 2200, একদম 1800।
একদম কত পড়বে? একদম 2000 করে দেন, একদম 1800।
আরো 200 টাকা আমি কমাই দিচ্ছি আপনার দিকে।
দেখেন বন্ধুরা চোখ দেখেন মাশাল্লাহ, খুবই সুন্দর, দেখার মতো একটা জোড়া, সাইজ কালার রয়েছে খুবই সুন্দর, ফুললি রানিং পেয়ার জোড়া মাত্র 1800 টাকা বন্ধুরা, মাত্র 1800। বড় ভাই এটা কি গো ভাই?
জি ভাই, একটা হচ্ছে আকাশি গোল্লা, জি, একটা কালো গোল্লা।
আকাশি কালার গুল্লা নর, ডিম আছে। ওহো ভাই ডিম আছে অনেকগুলা, হ্যাঁ তাই না?
ডিম দিছি ভাই। না ভাই, এটার যে দুটো ডিম, এই দুটোই পাবে।
এই দেখেন বন্ধুরা ডিম কতগুলা দেখতে পাচ্ছেন?
জি ভাই,
এই দেখেন কতগুলা ডিম, হ্যাঁ একটা দুইটা তিনটা চারটা পাঁচটা।
জি ভাই,
আমার মনে হয় মুরগি ভাবলে ভুল হয় না।
জি
তো বন্ধুরা বড় সাইজের কবুতর তো চার পাঁচটা ডিমও ফুটায়, তবে মূলত এই পেয়ারটা যারা নেবে এই পেয়ারটার লগে যে দুটা ডিম আছে সে দুটা ডিমই পাবে।
জি, এটা চাচ্ছি আমি 1700, 1500।
জোড়া কত যাচ্ছেন? 1700 টাকা। একদম কত? একদম 1500 টাকা, দুইটা ডিম সহকারে 1300 টাকা, মাত্র 1300।
আচ্ছা যান আরো 200 কম, 1300 টাকা। জি
এই একটা নরের দামই আছে বন্ধুরা 1300, একটা নরের দাম 1300 টাকা, আজকে ডিম সহকারে মাত্র 1300 টাকা জোড়াটা। বড় ভাই এটা আবার কি?
জি ভাই,
আরে যেদিকে তাকাই শুধু ডিম আর বাচ্চা খালি দেখি।
গোল্লা।
হ্যাঁ এখানে দুইটা বাচ্চা সহকারে এক জোড়া গুল্লা, দেশি গুল্লা।
জি ভাই, গোল্লা, গোল্লা দেশি। জি ভাই, জি ভাই, এই জোড়াটা আমি চাচ্ছি আপনার 1800।
এই জোড়া কত পড়বে? চাচ্ছেন 1800, দুটা বাচ্চা সহ।
জি, না চাইলে একদম 1500।
না চাইলে কত গো ভাই? না চাইলে একদম 1500,
বাচ্চা চোখ ফুটলে বড় করে যাতে বাচ্চা সহ ডেলিভারি দিতে পারি ওই সিস্টেম করে দেবো, দাম একদমই 1500।
একদমই থাকবে বন্ধুরা 1500। দুইটা বাচ্চা সহকারে পিয়াটা দেখতেই পাচ্ছেন, বাচ্চা প্রয়োজন আর একটু বড় করে দিবে, দাম একটাই পড়বে মাত্র 1500 টাকা, মাত্র 1500। সোহাগ ভাই কি কালো রেসার নাকি?
জি ভাই, কালো racer, full running,
running pair, চোখগুলো সেম বন্ধুরা দেখেন, আসলেও এই যে অ্যাকুরেট কালার, একদম কালো।
কালার একবারে।
এটা কত পড়বে?
জি, নটটা পাগলা ভাই।
নটটা পাগলা না, আর মাদিরা পাগলি।
জি ভাই। জি।
এটা কত বড় ভাই জোড়াটা?
2000 টাকা।
2000 টাকা।
জি।
ছোটো করে দিলে 1700 টাকা, মাত্র 1700 টাকায় বন্ধুরা, ফুললি রানিং পেয়ার।
1700। জি ভাই। দেন 1500।
1500 দিয়ে দিচ্ছে, মাত্র 1500 বন্ধুরা, মাত্র 1500।
দেন।
এখানে আমরা খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি গো ভাই।
জি ভাই।
একটা হচ্ছে ড্যানিশ কবুতর, হ্যাঁ, ক্রিম অ্যালমন্ড, মাশাআল্লাহ, মাদি এটা।
জি জি। হ্যাঁ। মাদি।
আর গ্রিজেলটা কি নর?
গিরিজেল না ভাই, এটা হচ্ছে কালদম।
তাইলে কালদম, এটা কি এর কালদম গো ভাই?
এটা কালদমটা ট্যাগ পরা আছে, যার কালদম তার নাম্বারও আছে, কয়েকটা রেস করানো এই কালদমটা।
আচ্ছা যাই হোক, আচ্ছা মেনলি আমার এই যে ড্যানিশের মাদিরা ভালো লাগছে, খুবই সুন্দর।
মাদিরা ভালো লাগছে, মাদিরা কমে দেবো ভাই।
হ্যাঁ ভাই, মাদিরা কমে দিবেন।
জি।
আচ্ছা মাদিরা কত পড়বে?
মাদিরা মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
জি।
আর এই যে নটটা 800 টাকা, একদম 1500 টাকা।
নটটা 800 টাকা একদম। জোড়াটা নিলেও 1500।
জোড়াটা নিল 1500, যার যেভাবে ভালো লাগে নিতে পারবেন।
জি ভাই।
খুবই সুন্দর এক জোড়া চিরামন কোকাটেল রয়েছে বন্ধুরা, যারা পাখি লাভার আছেন পাখিগুলো খুঁজেন তারা কিন্তু নিতে পারে। যে এটি ডিম টিম দিচ্ছে নাকি ভাই?
না না, ডিম দেয় নাই, অবশ্যই ডিম দিবে ভাই।
তাই না, ডিম দিয়ে দিবে।
জি জি জি।
এই যে দেখেন, এই যে বাইরে আবার মাশাআল্লাহ, তাই না, ডিম দিয়ে দিবে বন্ধুরা।
হাড়িতে বেশিক্ষণ থাকে। জি।
এটা কত পড়বে জোড়াটা?
এই জোড়াটা চাচ্ছি আমি 7000 টাকা,
এই জোড়া যাচ্ছেন 7000, না চাইলে কত?
না চাইলে 6000 টাকা রাখা যাবে একদম।
না চাইলে 6000 টাকা রাখা যাবে একদম।
খাঁচা বক্স টক্স সহ দিয়ে দেবো।
খাঁচা বক্স সহ ফ্রি থাকবে বন্ধুরা। এই পেয়ারার দাম পড়বে একদম 6000 টাকা। এখানে লুটনীয় বাজরিকার আছে না ভাই, রানিং পেয়ার, মাশাআল্লাহ।
জি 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 ভাই।
এটা কত যাচ্ছেন?
এটা ভাই শুধু আপনার পাখিটার দাম হয়েছে 1500।
পাখি পাখি দাম হচ্ছে 1500।
জি।
আচ্ছা কম টম হবে?
1200 টাকা Running pair.
1200 টাকা। Running pair মাত্র 1200 টাকা। একটা জোড়াই আছে বন্ধুরা, একজন ভাই পাবেন, দুইটা জোড়া ছিল, একটা সেল হয়ে গেছে। তো যারা পেয়ারটা নিতে চান একদম থাকবে 1200 টাকা।